দর্শক শ্রোতা, আজকে আমরা কুরবানী সম্পর্কে ChatGPT র কাছ থেকে মাসআলা এবং গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করব। দেখব ChatGPT আমাদেরকে গুরুত্বপূর্ণ দলিল ভিত্তিক তথ্য দিতে পারে কিনা। চলুন সরাসরি চলে যাই ChatGPT র কাছে। ChatGPT, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি তোমার কাছ থেকে কুরবানী সম্পর্কে গুরুত্বপূর্ণ মাসআলা জানতে চাই, তুমি কি উত্তর দিতে পারবে?
ইনশাআল্লাহ, আমি সহায়তা করতে পারবো। কুরবানির কিছু গুরুত্বপূর্ণ মাসআলা হলো: ১. কুরবানির পশু হওয়া উচিত গরু, ছাগল, উট বা ভেড়া। ২. পশুটি নির্দিষ্ট বয়সী হওয়া উচিত, যেমন গরু ও উট ২ বছর বয়সী, ছাগল ১ বছর বয়সী আর ভেড়া ৬ মাস বয়সী হওয়া উচিত। ৩. কুরবানির পশু সুস্থ ও পূর্ণাঙ্গ হওয়া উচিত, কোনো রোগ বা ক্ষতি না থাকা। ৪. কুরবানির সময় ঈদুল আজহার দিন এবং তার পরের ২ দিন। ৫. কুরবানির শরিয়াত অনুযায়ী ভাগ করা। কুরবানির মাংস ৩ ভাগে ভাগ করতে হয়, এক ভাগ গরিবদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য এবং এক ভাগ নিজের জন্য। আশা করি এগুলো তোমার জন্য উপকারী হবে। আরো কোনো প্রশ্ন থাকলে জানাও।
আচ্ছা, কুরবানী কাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন?
কুরবানী আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির উম্মতের উপর ফরজ করেছেন, কিন্তু এটা শুধুমাত্র তাদের জন্য যারা এটি করতে সামর্থ্যবান, অর্থাৎ যারা আর্থিকভাবে ফরজ। এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা মুসলমানদের ঈদুল আজহার দিন করা হয়। তবে এটি সম্পূর্ণরূপে ব্যক্তিগত সক্ষমতার উপর নির্ভরশীল।
আচ্ছা, কুরবানির নিসাব পরিমাণ সম্পদ কত থাকা প্রয়োজন?
কুরবানির জন্য কত নিসাব পরিমাণ সম্পদ থাকা প্রয়োজন, সেটা হলো সাধারণভাবে যেটি জাকাতের নিসাবের সমান। বর্তমান হিসাব অনুযায়ী এটি প্রায় 100 গ্রাম সার বা তার সমপরিমাণ মূল্যবান ধাতু, যেমন সোনা বা রূপা সমান সম্পদ। তবে এই পরিমাণ সম্পদ থাকলে এবং এটি বছরের জন্য প্রয়োজনীয় ব্যয় ছাড়াও অবশিষ্ট থাকে, তখনই কুরবানি ফরজ হয়। যদি তুমি আরেকটু বিস্তারিত জানতে চাও, আমাকে বলো।
আচ্ছা, বর্তমান সময়ে অর্থের দিক থেকে বিবেচনা করলে কত হাজার টাকা পরিমাণ সম্পদের মালিক হলে বা কত হাজার টাকা থাকলে তার উপরে কুরবানী ফরজ হবে?
কুরবানি ওয়াজিব হওয়ার জন্য নির্ধারিত পরিমাণ সম্পদ বা নিসাব হল ৭.৫ ভরি স্বর্ণ বা ৭.৭৫ তোলা রূপা। বর্তমান বাজার দরে ৭.৫ ভরি স্বর্ণের মূল্য প্রায় ৪ লাখ টাকা এবং ৭.৭৫ তোলা রূপার মূল্য প্রায় ৫০,০০০ থেকে ৪ লাখ টাকা। তবে নিসাব পরিমাণ সম্পদ থাকা শর্ত নয়, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থাকলেই কুরবানি ওয়াজিব।
ঈদুল আজহার দিন বা কুরবানির সময়ের কিছু গুরুত্বপূর্ণ আমল আছে যা পালন করা সুন্নত। এর মধ্যে কিছু হলো: ১. নিয়ত করা, কুরবানির পশু কুরবানির উদ্দেশ্যে কেনার সময় আল্লাহর উদ্দেশ্যে নিয়ত করা। ২. তাহরিক, কুরবানির দিন সকালে নামাজের আগে গোসল করা এবং সেজদার জন্য প্রস্তুতি নেওয়া। ৩. নতুন পোশাক পরা, সম্ভব হলে নতুন বা পরিষ্কার পোশাক পরা। ৪. বিসমিল্লাহ বলে কোরবানি করা, কুরবানির পশু জবাই করার আগে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে শুরু করা। ৫. মাংস বিতরণ, কুরবানির মাংস তিন ভাগে ভাগ করা, এক ভাগ গরিবদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য এবং এক ভাগ নিজের জন্য। এই আমলগুলো পালন করলে কুরবানির সঠিক নিয়ম ও আদর্শ অনুসরণ করা হয়।
তোমাকে অসংখ্য ধন্যবাদ কুরবানী সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
তোমাকে স্বাগতম। যদি তোমার আরো কোনো প্রশ্ন থাকে, নির্দ্বিধায় জানতে পারো। আল্লাহ তোমার কুরবানি কবুল করুক।
আমিন।
আমিন। ঈদ মোবারক।